আরে বাবা রে, দেখ, আরে বাবা রে, বাবা রে, দেখতে পাচ্ছ তলে একদম কি ভয়ঙ্কর এই অবস্থা হয়ে আছে নদীর, একদম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আজকে নদী। উঠিনি। দেখো আমি যেখানে দাঁড়িয়েছি ওখানে ভয় লাগছে খুব, কারণ আমি কিনারায় দাঁড়িয়ে আছি। আর দেখো চাপটা বসে গেল, দেখতে পাচ্ছ আশা করি তোমরা। দেখো অনেকটি জায়গা ফেটে আস্তে আস্তে নদীতে বসে যাচ্ছে। দেখো জলের জলের জলটা কীরকম করছে, দেখো জলটা দেখতে পাচ্ছ, জলটা কি ভয়ানক একদম উথাল পাথাল করছে। তো নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর আমি এখন আছি নদীর ধারে। আর এই জায়গাটা হচ্ছে muliram tola। আমার পিছনে গ্রামটা দেখাতে বলছি ক্যামেরাম্যানকে, সেই গ্রামটা হচ্ছে muliram tola। আর মুলিরাম টোলার পেছনে আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে। দেখো ঘোলটা দেখাতে বলছি কি পরিমাণে, মানে কি ভয়ানক পরিমাণে আজকে ভাঙন হয়েছে মুলিরাম টোলায়। সামনে দেখতে পাচ্ছ ওই নাচটা, ওই নাচটা একটু জুম করে দেখাতে বলছি। ওই নাচটা থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই নাচ, এই নাচ পর্যন্ত এতটি জায়গা মাত্র অর্ধেক ঘন্টার মধ্যে মধ্যে কিন্তু নদীর তলায় তলিয়ে গেল। আর এই জায়গাটি থেকে গ্রামের দূরত্ব দেখো, বাড়ি ঘরগুলোকে জুম করে দেখাতে বলছি, খুবই কম দূরত্ব। আর আজকেও কিন্তু ভয়ানক ভাঙন হলো মুলিরাম টোলায়। আর একটু আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই জায়গাটা দেখাচ্ছি। এই জায়গাটাতে কিন্তু জল উঠে গিয়েছিল, যে জায়গাটাতে আমি বর্তমানে এখন হাঁটছি এই জায়গাটাতে কিন্তু জল উঠে গিয়েছিল। আর আর ওইদিকে কিন্তু নদী আজকে প্রচুর পরিমাণে কেটেছে। আর ওই দিকটা একটু দেখাও, ওইদিকে কিন্তু এই ভাঙনের ফলে ওইদিকে মানুষজন কিন্তু আবার জিনিসগুলোকে সরাবার চেষ্টা করছে, কারণ যদি ভাঙতে ভাঙতে আবার ওখান পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু কিছু নিয়ে যেতে পারবে না। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে কিন্তু জল হয়ে গিয়েছিলো আর অনেকটাই জল কমেছে। আর জল কমা সত্ত্বেও কিন্তু ভাঙন কমেনি, বা মানে নদী ভাঙতেই আছে, নদী কাটতেই আছে, কারণ জল কমেছিল তবুও কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভাঙন হয়েছে। আর এই জায়গাটা একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, দেখো এই জায়গাটা একদম ভালো করে প্লেন হয়ে গেছে। জায়গাটা দেখে মনে হবে কি এই জায়গাটা আর কাটবেই না, আর ভাঙনই হবে না, কিন্তু সেটা না, এই জায়গাটাও কাটবে, কিন্তু এই জায়গাটা, এই সামনে এই নাচটা দেখতে পাচ্ছ, এই নাচটা দিকে একটু দেখাবো। এই নাচটা যখনই কেটে নেবে তখন এই জায়গাটাও আবার কাটবে। অনেক জল নদীতে কমেছে তবুও কিন্তু ভাঙন কমেনি, একটুকুও ভাঙন কমেনি। প্রত্যেক দিন নদী ভাঙছে। হ্যাঁ, এর আজকে মানে ভোরের সময় চারটার সময়, ভোর চারটার সময় সামনে ওই পোলগুলো দেখতে পাচ্ছ, পিলারগুলো, আর ওই দিক পাশেটা প্রচুর পরিমাণে ভাঙন হয়েছে, মানে রাত্রি তিনটা থেকে ভাঙন হয়েছে। আর আজকে দুপুর থেকে এই জায়গাটি ভাঙলো, এই জায়গাটি। আর shrikant tolaর পিছনেও ভাঙন হচ্ছে, মানে shrikant tolaয় ভাঙন হচ্ছে, মানে চারদিকটাই কিন্তু নদী ভাঙন হতেই আছে, ভাঙন কিন্তু কমছে না, ভাঙন কিন্তু খুব তীব্র গতিতে হচ্ছে। আর সব কিছু আস্তে আস্তে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আমাদের গ্রামবাসীদের একটাই দাবি কি এই জায়গাটাতে একটা স্থায়ী কাজ হোক, একটা পাথরের ভালোভাবে কাজ হোক, যেন গ্রামটা বাঁচুক, মানুষজন বাঁচুক।
কারণ এইভাবে কাটতে কাটতে যদি সব কিছু কেটে যায় তো মানুষগুলো সব শেষ হয়ে যাবে। আর কি ভয়ানক ভাঙন হয়েছে আজকে দুপুরবেলা আমি তোমাদের দেখাচ্ছি। না, আর ঘর বাড়ি টানার সময় দিবে কি দিবে না, এই যে গাঙের খুব মানে অবস্থা খারাপ, এখন চারিদিকে কাটছে একদম। হ্যাঁ, কত বড় চাপটা এটা গেল দাদা। হ্যাঁ, কিসের আওয়াজ আসে, মানে এগুলো ঘাস গালা লেগে আছে তো ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ, সরে থাক, পিছিয়ে সরে থাক, কত বড় বড় চাপ চোখের সামনে চলে যাচ্ছে দেখো। এই দেবা পিছনে পেটে আছে, বসে গেল দেখো, বসে গেল। এ হুম হুম এবারে এই এইখানে ফেটে গেছে, হ্যাঁ ফেটে গেছে। কতটি জায়গা এটা একদম মানুষজন যেখানে দাঁড়িয়ে আছে ওই কোনা থেকে শুরু করে এক্ষুনি একদম জাস্ট পনেরো মিনিটের মধ্যে মধ্যে ওই কোনা আরও আগে পর্যন্ত ছিল সমস্ত জায়গা কিন্তু এক্ষুনি নদীর তলায় তলিয়ে গেল। আর বাড়ি দেখো এখান থেকে কত কম দূরত্ব, এই দেখতে পাচ্ছ এটা muliram tola গ্রাম, আর এখানে ভাঙন হচ্ছে।
এটা দেবো একটা আলু দে। আওয়াজ করছে কিন্তু।
আর এখানে এখানে সামনে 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 দেখো, দেখো বসে গেল, দেখলা, দেখছো শুধু আস্তে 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 বসে যাচ্ছে। ওই কোনাটাও কাটছে সামনে, ওই কোনাটা ওই কোনাটাও কাটছে, একটু বরাবর করে দিলে করতে। আরে বাবারে, আরে বাবারে, এটি চলে যাবে, সন্তোষ চলে যাবে মনে হয়, এটি সবটি, এটি এটি সবটি চলে যাবে। হ্যাঁ এর, আরে বাবারে দেখ, আরে বাবারে বাবারে, দেখতে পাচ্ছ তলে একদম কি ভয়ঙ্কর এই অবস্থা হয়ে আছে নদীর, একদম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আজকে নদী, যার পরিমাণে যার সে খুব ভাঙন হচ্ছে আজকে।
সত্যি আজকে কিন্তু মুলিরাম টোলায় ভয়ঙ্কর ভাঙন হচ্ছে, কি ব্যাপার বোঝা যাচ্ছে না। হুম, বালু তলে শুধু বালু আছে। হ্যাঁ বালু, এই হ্যাঁ এই বালু এখানে তলে বালু, ওই ওই ওখানে তল থেকে বালুই আছে শুধু। ওপরে মাটি আছে, একটু মাটি আছে, এই এইখান থেকে একটু মাটি আছে, এখান থেকে এটি ওটি বালুই আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কত ভয়ানক ভাঙন হয়েছে আজকে। এইরকম ভাঙন যদি হতে থাকে তাহলে পুরো গ্রাম কিন্তু কয়েকদিনে শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।